অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা চাই আদালত স্বাধীনভাবে আবার মানুষকে ন্যায় বিচার নিশ্চিত করুক। সদ্য বিদায়ী স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনার বিচারের দাবিতে সারা বাংলাদেশে মূলত আমাদের আজকের এই কর্মসূচি। শেখ হাসিনা পদত্যাগ করেছেন, ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন, কিন্তু তিনি দীর্ঘস্থায়ী একটি ক্ষত চিহ্ন বাংলাদেশের মানুষের জীবনে রেখে গেছেন। অসংখ্য মানুষকে গুলি বর্ষণ করে হত্যা করেছেন, তার মধ্যে তার চেয়েও আরও অনেক বেশি মানুষ আক্রান্ত হয়েছে, যারা আহত হয়েছে, যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, তার মধ্যে কেউ কেউ হয়তো সুস্থ হবেন, আর অনেকেই পঙ্গুত্বের সার্টিফিকেট নিয়ে ঘরে ফিরবেন। তার মধ্যে তাদের অনেকের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আমরা আমাদের প্রতিটি ইউনিট থেকে একদম কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মী, আমরা যারা আহত হসপিটালে রয়েছেন কিংবা বাড়িতে অবস্থান করছেন, তাদের চিকিৎসার খোঁজখবর আমরা নিচ্ছি। বিশেষ করে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আহত নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছি এবং তাদেরকে অনুদান দেওয়ার চেষ্টা করছি তারেক রহমানের পক্ষ থেকে, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে। অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতে চাই।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
বাংলাদেশের রাষ্ট্রের প্রায় প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা সরকার ক্ষতিগ্রস্ত করে গিয়েছেন। যেমন আমি যদি বলি বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা বলতে কিছুই ছিল না, আদালত ছিল তাদের আদেশের গোলাম এবং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থীর রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হইত। আমরা চাই আদালত স্বাধীনভাবে আবার মানুষকে ন্যায় বিচার নিশ্চিত করুক। পুলিশের ক্ষেত্রেও তাই হয়েছে। পুলিশের প্রধান দুর্নীতির একটি সিম্বলে পরিণত হয়েছিল বেনজির। একইভাবে আদালতকে কিভাবে ব্যবহার করেছে, কত নির্লজ্জভাবে আদালতের কাঁধে বন্দুক রেখে এ সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার চেষ্টা করেছে, দীর্ঘায়িত করার চেষ্টা করেছে, আপনারা জানেন। পাশাপাশি বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে এবং সরকার পারলে স্বাধীনতা সার্বভৌমত্বকে বন্ধক রেখে হলেও ক্ষমতাকে পাকাপোক্ত করে কিংবা দীর্ঘায়িত করে, এমন মানসিকতা নিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বসেছিল। অথচ বাংলাদেশ একসময় ছিল বিদেশি রাষ্ট্রের কাছে একটি গ্রহণযোগ্য রাষ্ট্র, যুদ্ধমান দুটি রাষ্ট্রের কাছে সমান গ্রহণযোগ্য ছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
সেই ভাবমূর্তিকে কলুষিত করে, ক্ষুণ্ণ করে আজকে বাংলাদেশ একটি নতজানু পররাষ্ট্রের উপরে দাঁড়িয়েছিল। আমরা চাই আমাদের দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আবার সুন্দর করে আবার মানুষ নৈতিক ভিত্তির উপরে দাঁড়াক এবং মানুষের জন্য সেবার হাত প্রসারিত করুক। পাশাপাশি বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি যাতে অতীতের ন্যায় উজ্জ্বল হয়, সেজন্য আমি মনে করি যে এই সরকার কাজ করবে এবং এই সরকারের ধারাবাহিকতায় ভবিষ্যতে একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা আশা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ একটি সরকার প্রতিষ্ঠিত হবে, যেই সরকার বাংলাদেশের গণতন্ত্র নিশ্চিত করবে, মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করবে, মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করবে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশীয় নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঘোষিত কর্মসূচি আজকে গত পনেরো বছরে হত্যা, গুম, খুন এবং নির্যাতনের বিরুদ্ধে আজকে যুবদল ঢাকা মহানগর উত্তরের আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে আমরা গত পনেরো বছরে বিডিআর, পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড এবং বারোশো আমাদের বিএনপির নেতাকর্মীকে গুম, সারা দেশের তিন হাজার নেতাকর্মীকে যে ক্রস ফায়ারে খুন করা হয়েছে তার বিচারের দাবিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচার নিশ্চিত করার দাবিতে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিল। এবং আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আমরা বিচার ত্বরান্বিত করার জন্য আমাদের এই কর্মসূচি কেন্দ্রীয় থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সেটা আমাদের অব্যাহত থাকবে।
গত পনেরো বছরের স্বৈর শাসক যেভাবে হত্যা করেছে, গুম, নির্যাতন, মামলা, গায়েবী মামলা দিয়ে যেভাবে হত্যা নির্যাতন করেছে, এর প্রত্যেকটি হত্যার ন্যায় বিচার মাধ্যমে, সঠিক তদন্তের মাধ্যমে এই স্বৈরশাসক শেখ হাসিনা, তার দোসর ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী এবং যারা এদের সহযোগী আছে, প্রত্যেকের ন্যায় বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে জাতীয়তাবাদী যুবদল আজকে যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচিতে আমরা এই কর্মসূচিতে আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত এই ন্যায় বিচারের মাধ্যমে এই দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হয়।